হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। Amita gujarat life চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করা যাক। দেখো বন্ধুরা, আমি যখন বৃন্দাবন গিয়েছিলাম তখন হচ্ছে এই হচ্ছে আগ্রার তাজমহল দর্শন করতে এসেছিলাম। এখান থেকে প্রায় হচ্ছে আড়াই ঘন্টা রাস্তা বৃন্দাবন থেকে আগ্রার তাজমহল, তাই এটাও দর্শন করে নিলাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে গেট, কিন্তু তোমাদের সঙ্গে একটু share করে নিলাম। দেখো, আর খুব খুব ভালো লাগছে, পুরো সব কিছু সাজানো গোছানো, মানে অসাধারণ, দেখলে প্রাণ পুরো জুড়িয়ে যায়। মনে হয় অনেক অনেক video করে নেই, অনেক অনেক রিল বানিয়ে নেই, অনেক কিছুই করে নেই। জানো তো বন্ধুরা, আমার এত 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 ভালো লাগছে। বা কারা কারা এই আগ্রার তাজমহল দর্শন করেছে অবশ্যই আমাকে জানাও, তো খুব ভালো লাগবে। কারণ যারা দেখ দর্শন করেছো তাদের খুব খুব ভালো লাগবে। তো আমিও দর্শন করেছিলাম, তো আমারও খুব ভালো লেগেছে। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে গেটের মুখ। আমরা হচ্ছে এই গেটের মধ্যে প্রবেশ করছি। দেখা যাক, সাদা মানে মার্বেল পাথরের তাজমহল। ওয়াও, দেখো বন্ধুরা কি দারুণ লাগছে ভিউটা, দেখলে পুরো মানে কি বলবে, চোখ পুরো জুড়িয়ে যাবে। আমার আমার এত ভালো লাগছে বলা মুশকিল। আর জানো তো বন্ধুরা, প্রচুর পাবলিক হয়েছিল, আর হচ্ছে সবাই ক্যামেরা করছে। জানো তো, কেউ একজনকে দেখলাম না যে ক্যামেরা করে না, সারাক্ষণ সবাই video বানাচ্ছে, ক্যামেরাও বানাচ্ছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাও। আর যেই ভিডিওটা দেখো আমাকে একটা সাবস্ক্রাইব করে লাইক করে সঙ্গে থেকো, তাহলে পরবর্তীকালে আমার গুজরাট লাইফ কেমন কাটাই তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই video share করব। আরও আমি video দিতে তাহলে কি বলো তো উৎসাহী পাই, এ কি আর কিছু নয়। চলো আমরা সেকেন্ড ফ্লোর দর্শন করতে চললাম। দেখো বন্ধুরা, এই দিক দিয়ে আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, কি রয়েছে না রয়েছে তো তোমাদের সঙ্গে share করব। একটু আমি মুখ দেখিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমরা সেকেন্ড ফ্লোরে উঠে পড়লাম। এই দেখো পেছনে যমুনা নদী, কি দারুণ দেখাচ্ছে। যমুনা নদীর তীরে আগ্রার তাজমহল, মানে অসাধারণ, দেখলে মনে হয় যে সত্যি খুব সুন্দর। আর এই দেখো বন্ধুরা, তোমাদের একটু আশপাশে হচ্ছে view গুলো রয়েছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে share করলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, তো খুব খুব ভালো লাগবে বন্ধুরা। দেখো ভিউটা দেখেছো কি দারুণ দেখাচ্ছে, নিচগুলো পুরো মানে এত সুন্দর সাজানো গোছানো, তো দেখলেই যেন সত্যিই খুবই ভালো লাগবে, মানে অসাধারণ। আর মুখে মানে তোমাদের আমি আর বলতে পারছি না। তো তোমরা গিয়ে একবার দর্শন করো, তো খুব ভালো লাগবে। আর ভেতরে কীরকম কি রয়েছে চলো দেখি। এই দেখো বন্ধুরা, এইখানে হচ্ছে মমতা আর শাহজাহানের স্মৃতি রয়েছে। এখানে জানো তো সিসিটিভি ক্যামেরা আছে, তো কাউকে ক্যামেরা করতে দিচ্ছে না পুলিশরা, বলছে যে হচ্ছে যে ক্যামেরা করবে তার মোবাইল কেড়ে নেবে। তো আমি একটু সামনে ছিলাম, তো সেখান থেকে একটু video করে তোমাদের সঙ্গে একটু share করে নিলাম। দেখো বন্ধুরা ভেতরটা কীরকম, তো তোমরা অবশ্যই অবশ্যই আমাকে একটা লাইক আর কমেন্ট করে সঙ্গে থাকবে।